Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ফোর্থ সেপ্টেম্বর, বৃহস্পতিবার, বাজে এখনও সকাল আটটার মতো। সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে বাইরেটা ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে, ও আজকে আবার বৃহস্পতিবার ছিল, তো বাইরেটা ভালো করে ফিনাইল দিয়ে মুছেছি। মুছে ঠুছে পরিষ্কার টরিষ্কার করে তাতানের আজকে আবার সকালবেলা পড়া ছিল, ও তো ও পড়তে চলে গেছে, ইন্দ্র চা খেয়ে বেরিয়ে গেছে, আমার এখনও চা খাওয়া হয়নি, তো একটু পরে খাবো। তার আগে আমি এখানে এসেছি, বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিই। টেবিল টেবিলগুলো পরিষ্কার করব, তারপর ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করতে হবে। পড়ার টেবিলটা তো মানে যেদিনকে পরিষ্কার করি ওদিনকে থাকে, আবার যেই সেই মানে খাতা বই বইগুলো নামায়, নামিয়ে ওইভাবেই রেখে দেয়, আর মানে রাখারাখির ব্যাপার করে না। তো বাড়িতে কেউ নেই, এই ফাঁকা বাড়িতে আমার কাজ করে খুব শান্তিতে আর কাজ করতে পারি, আর খুব তাড়াতাড়ি আমার কাজ শেষ হয়, কারণ কেউ ডাকে না, কিছু করে না, আমি আমার মতো করে কাজ করতে পারি। আর আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, তো ঠাকুরের সিংহাসনটাও ভালো করে পরিষ্কার টরিষ্কার করে ঠাকুরের যে আসনগুলো আছে সেগুলো মানে চাদরগুলো আর কি, সেগুলো পাল্টে দিলাম। আগের দিন তো অনেকগুলো কেচেছিলাম, তো সেটা পাল্টে আবার নতুন চাদর পেতে দিয়েছি আর কি। আচ্ছা, একজন আমাকে কমেন্ট করেছো যে তোমরা তো এই পুরনো বাড়ি ভেঙে তোমাদের এই ফ্ল্যাট হয়েছে, তাহলে কি এই বাড়ির যতগুলো ফ্ল্যাট আছে সবই কি আপনার শ্বশুরমশাইয়ের? না না, এরকম কেন হবে, আমরা নিজেরা ভেঙে করিনি, আমরা প্রমোটারের হাতে হ্যান্ডওভার করে দিয়েছিলাম, তো উনি সমস্ত কিছু করেছেন, ভেঙে ফ্ল্যাট তৈরি করা, এ করা। আর বাকি আমাদের তিনজনের তিনটে ফ্ল্যাট আমরা নিয়েছি, আর বাকি যে ফ্ল্যাটগুলো আছে প্রমোটার উনি বিক্রি করেছেন, কাজেই বাকি ফ্ল্যাট কিন্তু আমাদের নয়, আমাদের শুধু তিনজনেরই তিনটে ফ্ল্যাট, আমাদের একটা, আমার শ্বশুরমশাইয়ের আর আমার ভাসুরের, তো তিনজনের তিনটে ফ্ল্যাট, আর নিচে দুটো গ্যারেজ, আর আরেকটা গ্যারেজ। আচ্ছা, নিচে যে তিনটে গ্যারেজ আছে তার মধ্যে কিন্তু একটা গ্যারেজ আমরা কিনেছি, তিনটে গ্যারেজে কিন্তু মানে পাওয়া নয়, দুটো গ্যারেজ আমার শ্বশুরমশাইয়ের থেকে পাওয়া, মানে একটা আমার ভাসুরের, একটা আমার হাজব্যান্ডের, আর একটা গ্যারেজ কিন্তু আমরা কিনেছি। কাজে দুই ভাই দুটো গ্যারেজ পেয়েছে, আর ফ্ল্যাট আমাদের তিনজনের তিনটে, আর একটা গ্যারেজ আমরা কিনেছি, ঠিক আছে। আচ্ছা, অর্পিতা মুখার্জি আমাকে কমেন্ট করেছিলে যে তুমি কি প্রতিদিন গ্যাস জল দিয়ে মোছো? তো তুমি নাকি জল দিয়ে মুছছো, মুছে দেখছো যে গ্যাসে জং পড়ে যাচ্ছে তোমার গ্লাস টপ ওভেন। তো আমারও কিন্তু গ্লাসেরই ওভেন, কিন্তু আমি তো প্রতিদিন মুছি, শুধু একবার না, যতবার রান্না করি, মোট কথা সারাদিনে দুবার তো মোছা হয়ই, মাঝে মাঝে আবার সাবান দিয়েও মোছা হয়, লাইজল দিয়ে মুছি, প্রতিদিন দুবার তিনবার করে আমার কিন্তু গ্যাসের জায়গা মোছা হয়। কিন্তু আমি কিন্তু দেখিনি এখনও পর্যন্ত জং পড়ে গেছে। আমার মোটামুটি ওভেনটার বয়স ওই যবে থেকে ফ্ল্যাটে এসেছি তবে থেকে ওই মোটামুটি আট ন বছরের মতো হয়েছে, তো এখনও পর্যন্ত জং পড়তে দেখিনি, প্রতিদিনই কিন্তু আমি মুছি। আচ্ছা, লক্ষ্মী সরকার আমাকে কমেন্ট করেছো তুমি আরশোলা কীভাবে তাড়িয়েছো একটু বলবে? সত্যি তাই, আরশোলার আ আমি খুঁজে পাই না। আমি তো ভাবতাম হয়তো লুকিয়ে চুরিয়ে আছে, আমার চোখে পড়ে না, কিন্তু থাকলে তো একটা না একটা তো চোখে পড়বেই। আগে যেই পরিমাণে চোখে পড়তো, হাঁটতে চলতে রাত রাত হলেই এদিকে ওদিকে বিছানাতে পর্যন্ত আরশোলা দেখেছি আমি, দেওয়ালে, ছাদে, ছাদে বলতে ওপরে আর কি।
কিন্তু এখন আর একটাও আরশোলা আমি দেখতে পাই না। আর সেটা হয়েছে সম্ভব হয়েছে ন্যাপথালিনের জন্য। আমার ঘরের চতুর্দিকে কোনায় ন্যাপথালিন দেওয়া, গ্যাসের ওভেনের পাশে থেকে শুরু করে ক্যাবিনেটের ভেতরে, এমনকি বাথরুমেও আমি যে র্যাকগুলো আছে ওখানে আমি ন্যাপথালিন রেখে দিয়েছি। বক্সের ম্যাট্রেসের তলায়, খাটের ম্যাট্রেসের তলায়, খাটের বক্সের ভেতরে, শোকেসের ভেতরে, আলমারির ভেতরে, ওয়ার্ড্রোবের ভেতরে, পড়ার টেবিলের ভেতরে, এমনকি সিংহাসনের কাছে পর্যন্ত আমার ন্যাপথালিন রাখা। যখনই দেখি ন্যাপথালিনগুলো শেষ হয়ে গেছে তো আবার নতুন করে ন্যাপথালিন রাখি। তো এইটা রেখে রেখেই কিন্তু ঘরে একটাও আরশোলা আমি দেখতে পাই না এখনও পর্যন্ত। আচ্ছা, অদ্রিজা অদ্রিজা ব্যানার্জি কমেন্ট করেছো যে তোমার বাড়িতে কি টিকটিকির আছে? যদি থাকে তাহলে কিভাবে তারাও একটু বলবে। তো টিকটিকি না, সত্যি কথা বলতে যবে থেকে ফ্ল্যাটে এসেছি টিকটিকি আমি খুব একটা দেখিনি। প্রথম প্রথম ভাবতাম যে নতুন রং হয়েছে এই জন্য হয়তো টিকটিকি আসছে না, তারপরে ভাবতাম যে অয়েল পেন্ট হয়েছে ওই জন্য টিকটিকি দাঁড়াতে পারে না, নেই। কিন্তু এখন দেখি না সত্যিই তাই, এক টিকটিকি কিন্তু দেখতে পাই না। তবে হ্যাঁ, আমার ঘরে একটা থেকে দুটো টিকটিকি আমার মাঝে মাঝে চোখে পড়ে, তাও আবার মেঝেতে ঘোরাফেরা করে, দেওয়ালে কিন্তু থাকে না, মেঝেতে ঘোরাফেরা করে একটা দুটো, তাও সব সময় না, ওই রাতের দিকে একটু বেরোয় টেরোয়। আগে একটু ছোট্ট ছিল, এখন আবার সেটার পরিমাণ মানে সাইজে বেড়েছে আর কি। কী খেয়ে বেঁচে আছে আমি নিজেও জানি না, তবে খুব একটা উৎপাত নেই, সারাদিন দেখা যায় না, ওই যে বললাম রাত্রে দু দুটো কি একটা টিকটিকি দেখা যায়। আচ্ছা, স্বরূপ মিদ্যা আমাকে বেশ অনেকগুলো কোশ্চেনের লিস্ট পাঠিয়েছে, তার মধ্যে ফার্স্ট কোশ্চেনটা হচ্ছে তাতানের কটা টিচার। তো তাতানের কিন্তু সাতখানা টিচার, প্রত্যেকটা সাবজেক্টের জন্যই টিচার রয়েছে। আর তারা কত করে ফিস নেয়? তো দেখো ফিসটা আমি কি করে বলি, আসলে কি বলতো, ওই অ্যাভারেজ গড়ে ধরো ওই পাঁচশো টাকা, কেউ কম কেউ বেশি, কেউ যদি চারশো নেয় কেউ ছশো, মানে ওই গড়ে পাঁচশো টাকা করেই ধরো আর কি। সেকেন্ড কোশ্চেন হচ্ছে তুমি চিমনি কী দিয়ে পরিষ্কার করো আর কত মাস ছাড়া ছাড়া করো? তো চিমনি কিন্তু আমি তারপিন তেল দিয়ে পরিষ্কার করি, আর মোটামুটি দু তিন মাস কি চার মাস এরকম ছাড়া ছাড়াই করি। আচ্ছা, আরেকটা কোশ্চেন করেছো, তাতান তো প্রতিদিন স্কুল যায় না, তাহলে কি তাতানের প্রতি প্রতি মাইনের প্রতি মাসের মাইনেই দাও নাকি যেই কদিন স্কুলে যায় সেই কদিনের মাইনে দাও? এটা কি সম্ভব? ওটা তো একটা স্কুল, আবার যেই কদিন যাবে সেই কদিনের মায়না, এটা তো কখনোই আমরা আমাদের মাথাতেও আসে না, এটা কখনোই সম্ভব না, এটা অসম্ভব একটা কথা। স্কুল যাক না যাক প্রত্যেক মাসের মায়না দিতেই হয়, এমনকি ডিসেম্বর মাসে যে স্কুল হয়ই না, মানে পরীক্ষার পর, অ্যানুয়াল পরীক্ষার পর, সেটারও ফিস দিতে হয়, মানে জানুয়ারি টু ডিসেম্বর পুরো স্কুলের ফিস দিতে হয়। চার নম্বর কোশ্চেন হচ্ছে তোমাদের তো দুটো টোটো, তো দুটো টোটোই কি ইন্দ্রদা চালায় নাকি লোক রেখেছো? না, আমরা কোনো লোক রাখিনি, দুটো টোটোই কিন্তু ইন্দ্রই চালায়, ওই অল্টারনেট করে চালায়, একটা সকালে নিয়ে বেরোয় আর একটা রাত্রে। আচ্ছা, ফিফথ এবং লাস্ট কোশ্চেন যে তোমরা যখন ফ্ল্যাট কিনেছিলে তখন কত দিয়ে কিনেছিলে? না গো, আমরা কোনো ফ্ল্যাট কিনিনি, এটা আমাদের ফ্ল্যাট মানে প্রমোটিংয়ে করা আর কি, মানে আমাদের পুরনো বাড়ি ছিল সেটা ভেঙে প্রমোটারকে দেওয়া হয়েছে, প্রমোটার পুরো ভেঙে ঠেঙে ফ্ল্যাট তৈরি করে আমাদের দিয়েছে। তো আমরা তিনজন, তিনটে ফ্যামিলি তিনটে ফ্ল্যাট পেয়েছি, আমরা কিনিনি। আচ্ছা, মোহাম্মদ জোয়েল কমেন্ট করেছো যে তোমার ভাই এখন কেমন আছে, শরীর সুস্থ আছে নাকি, পায়ের অবস্থা এখন কেমন? পায়ের অবস্থা এখন খুব ভালো আছে, তবে হান্ড্রেড পার্সেন্ট এখনও আমাদের মতো সাধারণ মানুষের মতো হাঁটতে পারছে না, হাঁটতে গেলে একটু ব্যথা লাগছে, কিন্তু হাঁটতে পারছে, এমনকি কাজবাজও শুরু করেছে, কাজেই আগের থেকে মানে নাইনটি ফাইভ পার্সেন্ট ভালো আছে।
সোমনাথ কুশারি অ্যাকাউন্ট থেকে কমেন্ট এসছে যে তোমরা যে দুধটা খাও সেই দুধের কোম্পানিটার নাম কি? তো সেটা হচ্ছে আমুল গোল্ড। আমুলের তো অনেক কিছুই আছে, আমুল তাজা, আমুল শক্তি, তো সেটার মধ্যে হচ্ছে আমুল গোল্ড, ওইটাই আমরা খাই। আর ওই দুধটা খুব ঘন আর একটা ইয়েলো কালার পরে আর থাকে, আর মানে সুন্দর মোটা সরও পড়ে। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে যদি আমার কাছে ইডলি মেকার নেই, ইডলি মেকার ছাড়া কি ইডলি বানানো যাবে? হ্যাঁ, ইডলি মেকার ছাড়াও ইডলি বানানো যায়, একটু অসুবিধা হয়, আমার মাও বানায়। ওই বড় একটা গামলার মধ্যে গরম জল করে নিয়ে ছোটো ছোটো বাটির মধ্যে ইডলিগুলো দিয়ে স্টিম করে, তো একটু অসুবিধা হয় কিন্তু বানানো যায়।
এখন সাড়ে দশটা, বলেছে এগারোটার সময় কারেন্ট যাবে, এগারোটা থেকে পাঁচটা, সেখানে সাড়ে দশটার সময় কারেন্ট চলে গেল। কালকে ঠিক এগারোটা বাজতে দশ মিনিট বাকি গেছিলো, কিন্তু পাঁচটা অবধি বলেছিল, সেখানে চারটের সময় চলে এসছে। তো আর আজকে সাড়ে দশটার সময় চলে গেছে। যাই হোক, কালকে কোনো কিছু মশলা বাটাবাটির ছিল না, তাই জন্য করিনি, কিন্তু আজকে দুরকম মশলা বাটার ছিল। আমি দেখলাম কি নটা নাগাদ আমার হাত ফাঁকা আছে, তাতান এখনও আসেনি, আসলে রুটি করবো, তো একটা কাজ করি মশলাগুলো বেটে রাখি। ভাগ্যিস মশলাগুলো করে রেখেছিলাম, এই এখন কারেন্ট চলে গেছে। যাক গিয়ে চলো, এদিকে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, টেবিলও পরিষ্কার, বাসন কোসন জায়গা মতো রাখা হয়ে গেছে, ঘর বাড়ি একদম পরিষ্কার সমস্ত কিছু। এবার রান্নাবান্নায় আসবো, তারপর আমার ভিডিওরও কিছু কাজ বাকি আছে, তো চলো এই করতে থাকি। আর আজকে এখনও পুরো মেঘলা মেঘলা ওয়েদার, আর সুন্দর ওয়েদারটা, এত সুন্দর ওয়েদার না, মানে ঘুম ঘুম পাচ্ছে খালি। যে টেবিলে পরিষ্কার করে ফেলেছি, বাসন কোসন জায়গা মতো রেখে কিছু রুটির বাসন ছিল সেগুলো মাজলাম, আর এখানে সবজি বার করেছি, কাটাকাটি করব। আর এই দেখো এখানে পোস্ত বাটা হয়ে গেছে, আর এখানে আদা কাঁচা লঙ্কা আর টমেটো বাটা হয়ে গেছে। তাতানের জন্য দুটো মৌসুম্বি ভিজিয়েছি, একটু পরে জুস করে দেবো। তো চলো এবার এক এক করে কাজ শুরু করি।
তো সকালবেলা তো ওই গতকালকে যে আলু মটরের তরকারি করেছিলাম না, তো সেটাই ছিল, ওইটা দিয়েই আমি আর তাতান রুটি খেলাম। খেয়ে দিয়ে এই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে এখন সবজি কাটতে এসেছি। আগের দিন বাজার থেকে অনেকটা পটল আনা হয়েছিল, আর পটলগুলো বেশ বড় বড় লম্বা লম্বা সাদা পটল। পটল দু ধরনের হয়, একটা সবুজ একটা সাদা। তো সাদা পটলটা না ভালো টেস্ট হয়, দামটাও একটু বেশি, কিন্তু পটলটা ভালো। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখতে তো সুন্দর, বেশ লম্বা লম্বা বড় বড় পটল, কিন্তু যেই পটলগুলো কাটছি না ভেতরে পুরো দানা গজগজ করছে আর পুরো পেকে পেকে গেছে কিছু কিছু পটল। কিন্তু দু একটা আবার ছোটো ছোটো পটল নিলাম, দেখলাম ওগুলো বেশ কচি আছে, কোনো দানা নেই। তো ভেবেছি এবার যদি পটল আনি তো ছোটো ছোটো দেখে আনবো, ওরকম বড় বড় আনবো না। এনে দুবার বড় পটল আনলাম, আর দুবারই দেখলাম ভেতরে বেশ বড় বড় দানা হয়ে গেছে আর পাকা পাকা। কাজে লম্বা লম্বাগুলো আনবো না, ছোটো ছোটো দেখে আনবো, তাহলে কচি পাওয়া যাবে। তো ওদিকে সবজি টবজি কাটা হয়ে গেল, সর্ষে তেলের বোতলটা ফাঁকা হয়ে গেছিলো, ওটা ঢেলে রাখলাম।
এখানে আলু পটলের তরকারি হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি আর একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। এটা অনলি ফর মি, আমার জন্য শুধু। আচ্ছা, একজন একটা কমেন্ট, খুব ইন্টারেস্টিং কমেন্ট করেছো, খুবই আনকমন কমেন্ট আর কি। এটা আমি দেখে আমার নিজেরও খুব হাসি পেয়েছিল কমেন্টটা। হাসি বলতে একটু অবাক লেগেছিলো, এরকম কমেন্ট সচরাচর পাইনি। সেটা হলো, লকডাউনের সময় তোমাদের সংসার কিভাবে চলতো? তখন তো অটো টোটো সেভাবে চলতো না, মানুষই বেরোতো না, তো টোটো অটো কী করতে চলবে? তো সবার যেইভাবে চলেছে আমাদেরও ঠিক সেইভাবে ঘরে বসে বসে মানে ঘরের পয়সা ভেঙে ভেঙেই সংসার চালানো হয়েছে, না খেয়ে তো আর ছিলাম না। আর তখন ব্যবসা বাণিজ্য কাজ বাজ সবই সবার বন্ধ ছিল। আর আমারও কিন্তু তখন ইউটিউব ছিল না, আবার বলো না যে ইউটিউবের পয়সায় খেয়েছি, ইউটিউব কিন্তু তখন ছিলই না আমার, তখন জাস্ট শুরু করেছি, কোনো ইনকাম শুরু হয়নি। বাজে এখন দুপুর দেড়টা। আমি রান্নাবান্না করে রান্নার জায়গা পরিষ্কার করে কিছু বাসন ছিল, বাসন বলতে শুধু এইটাই যে কড়াই দেওয়ার ঢাকনাটা মেজে রেখেছি। আর এখানে রান্নাবান্না বলতে এখানে ভাত আছে, আর এটা হচ্ছে আলু সেদ্ধ, নুন লঙ্কা তেল দিয়ে মেখেছি। আর এই হচ্ছে পটল আলু পোস্ত, ওদের জন্যই করেছি। আর কালকের মুসুর ডাল ছিল, ওটা গরম করলাম। আর আমার জন্য করেছি এই যে আলু পটলের তরকারি, যেটা আমি ভালোবাসি একমাত্র, আর ওরা দুজন কেউই পছন্দ করে না, কিন্তু আজকে আমার জন্যই করলাম। তাতানের আজকেও টিচার্স ডে। তো টিচার্স ডে কবে শেষ হবে রে?
শনিবার।
বাবা, টিচার্স ডে কোথায়? সাবধানে যাবি কিন্তু। হ্যাঁ, নিচে তো পাঁচটা যে বললাম যে, পা সাবধান। হুম, টাটা। এখন সন্ধে সাতটা। তাতান বেরিয়ে যাওয়ার পর আমি সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে আমি একটু রেডি হয়ে নিলাম। যাব, অনেকগুলোই কাজ আছে। প্রথমে যাব একটু এটিএমে, তারপরে যাব হচ্ছে শাড়ি যেখানে দিয়েছিলাম শাড়ি ফলস পিকো করতে আর ব্লাউজ বানাতে, বললো সবই নাকি হয়ে গেছে। প্রথমে বলেছিল যে শাড়িগুলো আগে নিয়ে যেও, ব্লাউজ দেরি হবে, সেই সপ্তমী অষ্টমী হয়ে যাবে আমাকে বলেছিল, মানে পুজোর আগার দিয়ে। তো আজকে ফোন করে বললো ব্লাউজও হয়ে গেছে, না যাক ভালোই হয়েছে। তো সেই শাড়ি ব্লাউজটা নেব, নিয়ে ইন্দ্র আবার বললো আজকে একটু চিকেন নিয়ে আসো। তো ওখান থেকে চিকেন বেরোবোই যখন, আমি একেবারে চিকেনটা নিয়ে তারপর মুদি দোকানের জিনিস নিয়ে তারপর বাড়ি আসবো। এই তিন চারটে কাজ আছে, তো আশা করছি তাতান আসার আগেই চলে আসবো। তো চলো আর দেরি করি না, বেরিয়ে পড়ি, এসে আবার রান্না করতে হবে। ঠিক আছে তাহলে এলাম। হ্যাঁ, আমার শাড়িগুলো সব হয়ে গেছে, ব্লাউজও হয়ে গেছে।
চলে এসেছি এটিএমে। এটিএমের কাজ সেরে তারপর যাবো দোকানে। হয়ে গেছে এটিএমের কাজ। ভেবেছিলাম আগে এটিএমে আসবো, কিন্তু আগে শাড়ি নিয়ে চলে এসেছি। এবার যাব দোকানে। এখন নটা পনেরো। আমি অনেকক্ষণ আগে এসেছি, এসে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে সবজি টবজিও কাটাকাটি হয়ে গেছে এখানে। না আগে এই কাজটা করে নিই, পরে আসছি। তাতানও চলে এসেছে অনেকক্ষণ আগে, পড়তে বসেছে। আর আসার সময় তো চিকেন নিয়ে এসেছিলাম, তো চিলি চিকেন হবে আমার আর ইন্দ্রর জন্য, অল্প করেই এনেছি। তো চিলি চিকেনের জন্য এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো কেটেছি। আর তাতানকে তাতানকে জিজ্ঞাসা করলাম কী খাবি, তো ওকে স্যারের ওখানে ওদের জন্য সবার জন্য স্যার চিকেন রোল এনেছিল, চিকেন এগ রোল। তো ও তো খায় না, তো লাস্টে স্যারকে বলাতে স্যার আবার গিয়ে সিঙ্গারা মিষ্টি ওকে ওর জন্য এসব এনে দিয়েছে। তো একটা সিঙ্গারা মিষ্টি কী কী সব খেয়েছে হালকা ফুলকা। তা বললো অতটাও খিদে নেই, আমার জন্য তেমন একটা কিছু করতে হবে না, একটা কাজ করো আমার জন্য ঘরোয়া পিৎজা বানিয়ে দাও। ওই যে আমি ওকে ছোটোবেলায় যেরকমভাবে বানিয়ে দিতাম সেরকম। তাই বলছি ভালোই হয়েছে, ওটা করতে তো আর কোনো ঝামেলা নেই। আর এখানে তো পেঁয়াজ ক্যাপসিকাম টমেটো কেটেইছি, আর তার থেকে ওটাই করে দিই, নাহলে ওর জন্য আবার আলাদা করে কিছু করতে হতো। তো ওর জন্য ওটাই করবো, আর আমাদের জন্য চিলি চিকেন আর রুটি।
তো ওদিকে তো সব রকম সবজি সব কাটা হয়ে গেছে, আর শুধু তাতানের জন্য ছোট্ট করে একটু পিৎজা বানাবো, কারণ সিঙ্গারা ঠিঙ্গারা খেয়েছে তো। আর মিষ্টি শুনলাম ওকে নাকি দুটো দিয়েছে, মিষ্টি তো খুব একটা পছন্দ করে না। বাড়িতে যেই এত মিষ্টি আনি না, ও কিন্তু একটাও মুখে দেয় না, আমি আর ইন্দ্রই খাই দুজনে মিলে। আর আমি তাই জিজ্ঞাসা করলাম মিষ্টি খেয়েছিস, বলে একটা খেয়েছি আর একটা বন্ধুকে দিয়ে দিয়েছি, আমি খেতেই পারিনি। আমি তো জানি তো সেটাই। তো যাই হোক, ওখানে টুকটাক হালকা ফুলকা খেয়েছে তো, কাজেই এখানে অল্প একটু ছোট্ট করে একটা পিৎজা বানিয়ে দেবো। অনেক দিন পর বানাচ্ছি এটা, আগে যখন ও ছোটো ছিল তখন খুব বানাতাম, এখন আর বানানো হয় না। তো ওই বেশি করে করবো না, হাফ কাপ মতো সুজি নিয়েছি আর তিন চার চামচ টক দই নিয়েছি, দিয়ে একটু নুন দিয়ে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। সুজিটা বেশ ভালো ফুলে উঠ গেছে। তারপরে যখন ঠিক রেডি করব সেই সময় হাতে করে একটু চিমটি করে খাবার সোডা দিলাম, এতে না একটু ফোলে আর কি পিৎজাটা। দিয়ে তারপরে সামান্য একটু জল দিলাম, দেখলাম একদম ঘন হয়ে গেছে, তবে কিন্তু এটা একটু ঘন ঘনই হবে। তারপরে একটা ছোট্ট ফ্রাইং প্যান বসিয়ে একটু বাটার মাখিয়ে ওই ব্যাটারটা ঢেলে দিলাম। ঢেলে একদম গ্যাস কমিয়ে সাত আট মিনিট কি দশ মিনিটের মতো হতে দিলাম। কিন্তু আমি একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, একটু বেশিক্ষণ হয়ে গেছিলো, যেন তলাটা কালচে হয়ে গেছে, নালে কিন্তু সাদা সাদাই থাকে, একটু বেশিক্ষণ হয়ে গেছে আমার। উল্টে তারপরে গ্যাস কিন্তু এখন বন্ধ আছে, গ্যাস বন্ধ করে দিয়ে একটুখানি সস মাখিয়ে দিলাম। আর তারপরে এখানে একটু ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এগুলো কেটেছিলাম, এগুলো দিয়ে দিলাম। আর একটু রসুন কুচি দিলেও হতো, তো আর সময় হয়নি, ইচ্ছাও করলো না, দেইনি। তো ওপর দিয়ে একটু লবণ দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর একটু চাট মশলা দিয়েছি। কি বলতো, এখানে অরিগ্যানো, চিলি ফ্লেক্স এগুলো হলে ভালো হতো, কিন্তু ওগুলোর কোনোটাই আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। ঘরোয়া পিৎজা যা হয় আর কি। আর পিৎজা মানে তো চিজ মাস্ট, তো আমার কাছে এই স্লাইস চিজ ছিল, সেটাই টুকরো টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে আবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে রেখে আবার দশ মিনিটের মতো ওটা হোক, চিজটা মেল্ট হয়ে যাক, সবজিগুলো একটু নরম হোক। আর এদিকে দেখো আমার চিলি চিকেনও কিন্তু হয়ে গেছে। নামানোর আগে একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দিলাম গ্রেভিটা ঘন হওয়ার জন্য। চিকেন চিলি চিকেন নামিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দশ মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিয়েছি, চিজ পুরো মেল্ট হয়ে গেছে। ঘরোয়া পিৎজা কিন্তু রেডি, একদম ঝটপট হয়ে যায়। তো গরম গরম তাতানকে সার্ভ করে দেবো। ও তো একদম চেটে পুটে অমৃতর মতো খেয়েছে, পিৎজা খেতে পাগল, সে বাইরের হোক আর ঘরের হোক।
একটু স্যালাড কাটলাম, শসা, পেঁয়াজ, টমেটো, একটু নুন আর লং ভুল ভাল বলছি, নুন আর লেবু দিয়ে মাখলাম। আর এই হচ্ছে আজকের চিলি চিকেন। তাতানের তো পিৎজা খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। সিঙ্কে বাসন সিঙ্কে বাসন ভরে গেছে, ঘুম পেয়েছে জানো তো, আবল তাবল বকছি। এখানে আটা মাখা হয়ে গেছে, সকালের জন্য তুলে রাখবো।
আজকে না দুপুরে আমি একটুও ঘুম হয়নি। অন্যদিন কি হয় পাঁচ দশ মিনিট একটু চোখটা বন্ধ করি, একটুও ঘুমোতে পারিনি। তার মধ্যে সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়ে একটু বাইরের কাজকর্ম করেছি, করে এসেই আবার ঝটপট করে রান্নাবান্নায় হাত দিয়ে দিয়েছি। মানে সন্ধ্যাবেলাটা অন্যদিন একটু রেস্ট পাই, আজকে সেটাও পাইনি। তো তো এত ঘুম পাচ্ছে বিশ্বাস করো, তার মধ্যে অনেক ভোরে উঠি, মানে ছটা সাড়ে ছটার সময় উঠি, তো সারাদিন তো চলতেই থাকে। প্রচণ্ড ঘুমে না আর কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে খেয়ে গিয়ে শোবো। তো চলো খাওয়া দাওয়া করে গিয়ে শুই। তো love you all, good night, tata.